এই সেলফ আমার কাছে শুধু একদম নব্বই টাকা থেকে শুরু, এই কলটা মাত্র দুইশো নব্বই টাকা, মফস্বল হচ্ছে মিনিমাম চারশো টাকা, জি মিনিমাম আঠারোশো টাকা বিক্রি হচ্ছে, তেরোশো পঞ্চাশ।
এই কলটা আর মফস্বলে কিনতে গেলে এই বেসিং মার্কেটে আঠারোশো বিক্রি হচ্ছে, আপনার কাছে তেরোশো।
এবং এ গ্রেডের বেসিন, কোনো ফাটা ফুটা পুটিং মারা কোনো ধরনের কোনো মাল হবে না।
হুম,
এই কমোড আমাদের মাত্র রেট চুয়াল্লিশশো টাকা, শুধু চুয়াল্লিশশো টাকা, মাত্র চুয়াল্লিশশো টাকা।
এই কমোড কত? মাত্র চুয়াল্লিশশো টাকা।
এই সাবানদানিটা বাইরে কিনতে গেলে মিনিমাম তার কাছ থেকে নেবে একশো টাকা, একশো বিশ টাকা, আমরা শুধু পঁয়ত্রিশ টাকা, একদম পাইকারি দাদা,
হুম, এগুলো তো মূলত আপনার পাইকারি বিক্রি করেন নাকি? এই সিদ্দিক বাজার পুরো মার্কেটটাই তো হোলসেল মার্কেট, এখানে সবাই হোলসেল করে, এখান থেকেই সারা বাংলাদেশে মূলত স্যানিটারি মালামালগুলো যায়।
পুরো মার্কেটটাই হোলসেল। হ্যাঁ হোলসেল করে, হ্যাঁ যায় সব সব পিতলের ভাই, এগুলো সব দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই কলগুলো কি সব এসএস এর? গিজার,
আমাদের গিজার আপনার হচ্ছে ভাইয়া চৌত্রিশশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত আছে গিজার আছে।
হ্যাঁ হ্যাঁ গিজার আছে।
এই সিঙ্কের রেট হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা যদি ধরেন আগামী দশ বছরও মরিচা আসে, কোন রকমের কালার চলে যায়, লাল হয়ে যায়, ফেটে যায়, সেক্ষেত্রে আমরা একদম সরাসরি এটা ফেরত দিয়ে দিব।
হুম, আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো এগুলো হচ্ছে ভাইয়া লোডাউন, এগুলো পুষা, এগুলো হচ্ছে liquid dispenser,
পরে এগুলো কি? এগুলো পুশ শাওয়ার, liquid dispenser. Okay, বুঝতে পারছি। সবগুলো যত আইটেম আছে সব আইটেম আপনার পাইকারি বিক্রি করেন।
পাইকারি বিক্রি করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি চলে আসছি ঢাকার সিদ্দিক বাজার রাজীব ট্রেডিং এ। আপনারা যারা স্যানিটারি মালামাল নিতে যাচ্ছেন বাসাবাড়ির জন্য অথবা বিজনেসের জন্য, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। এখানে একদম রিজনেবল প্রাইসে সব ধরনের কল, বেসিং, কমোড, গিজার এবং স্যানিটারি যত ধরনের আইটেম হয়, দেখেন কর্নার, সেলফ, তারপরে এগুলো হচ্ছে আপনার লিকুইড পট, দেখতে পাচ্ছেন এই যে শাওয়ার, এগুলো কিন্তু সব পাইকারি দামে আপনারা এখানে এখান থেকে নিতে পারবেন। আমার সাথে আছে হলো রাজীব দাদা। দাদা কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। দাদা দেখতে পাচ্ছি আপনার দোকান ভর্তি স্যানিটারির যা মালামাল, এগুলো তো মূলত আপনার পাইকারি বিক্রি করেন নাকি?
জি ভাই, একদম পাইকারি দাদা, হোলসেল।
পাইকারি দাদা হোলসেলে বিক্রি করেন।
জি একদম সম্পূর্ণ হোলসেল,
আচ্ছা, এই সিদ্দিক বাজার পুরো মার্কেটটাই তো হোলসেল মার্কেট, এখানে সবাই হোলসেল করে, এখান থেকেই সারা বাংলাদেশে মূলত স্যানিটারি মালামালগুলো যায়।
পুরো মার্কেটটাই হোলসেল। হ্যাঁ হোলসেল করে, হ্যাঁ যায়, হ্যাঁ
এখন কথা হচ্ছে যারা বাসাবাড়ি তৈরির জন্য স্যানিটারি মালামাল নিতে চাচ্ছে, তারা যদি কষ্ট করে এখানে আসতে পারে, কেনাকাটায় কি সাশ্রয়ী হবে না?
হ্যাঁ অবশ্যই সাশ্রয় হবে, অবশ্যই সাশ্রয় হবে।
অবশ্যই সাশ্রয়ী হবে। আচ্ছা, একটা উদাহরণ দেন যে একটা কল তার এলাকায় কত হইতে পারে আর আপনার এখানে আসলে কত?
যেমন এই এসএস এর কল, সে এই একটা কল আপনার মফস্বলে মিনিমাম চারশো টাকা, আমরা রাখি দুইশো নব্বই টাকা।
আচ্ছা, আপনার কাছে মানে এই কলটা আর মফস্বলে কিনতে গেলে চারশো টাকা।
এই কলটা মাত্র দুইশো নব্বই টাকা, মফস্বল হচ্ছে মিনিমাম চারশো টাকা। এই সাবানদানিটা, যেমন এই সাবানদানিটা সে বাইরে কিনতে গেলে মিনিমাম তার কাছ থেকে নেবে একশো টাকা, একশো বিশ টাকা, আমরা শুধু পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, হুম, মাত্র পঁয়ত্রিশ।
এবং তাও হান্ড্রেড পার্সেন্ট এসএস, সে চুম্বক লাগায় দেখে নিবে।
আচ্ছা, হুম হুম,
এটা যদি দুই চার দশ বছর বিশ বছরের ভিতরে মরিচা চলে আসে, আমরা ফেরত দিয়ে তাকে নতুন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আর কি কি আইটেম আছে এরকম?
আমাদের কাছে একদম স্যানিটারি সব মাল আছে, হ্যাঁ একদম সাবানদানি, জালি, হ্যাঁ জালি, যেমন এই জালি আমাদের রেট হচ্ছে তিরিশ টাকা মাত্র,
সব মাল আছে দেখতে পাচ্ছেন। এগুলো সাবানদানি, এগুলো হলো জালি। আচ্ছা, আর এগুলো গ্রামে বিক্রি হয় কত?
মিনিমাম একশো টাকা বেচে, মিনিমাম একশো টাকা বিক্রি করে।
একশো টাকা। আর আপনার থেকে তিরিশ টাকা নিয়ে যায়,
আমরা তিরিশ টাকা, এখন এক পিস নিলেও তিরিশ টাকা, একশো পিস নিলেও তিরিশ টাকা, যেহেতু পাইকারি।
যেহেতু পাইকারি। রাইট, ওকে। তো একটা একটা করে আইটেম একটা আমাদেরকে দেখান আসলে কি কি আইটেম আপনার এখানে পাওয়া যায়। ওকে, প্রথমে এই পাশে দেখতে পাচ্ছি অনেক ধরনের কলের এখানে ডিসপ্লে আছে দেখতে পাচ্ছি।
জি ডিসপ্লে আছে, জি
হ্যাঁ হ্যাঁ, এই কলগুলো কি সব এসএস এর?
সব সব পিতলের ভাই, এগুলো সব দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দশ বছর রিপ্লেসমেন্ট।
যে কোনো রকমের অসুবিধা হলে আমরা একদম এক্সচেঞ্জ করে নতুন দিয়ে দিব,
রাইট, ওকে, যে কোনো ধরনের প্রবলেম এক্সচেঞ্জ করে নতুন।
নতুন। জি এটা হচ্ছে এটা হচ্ছে বাথটাব মিক্সার, জি হ্যাঁ হট অ্যান্ড কোল্ড।
ওকে, এটা কি মিক্সার? বাথটাব মিক্সার। আচ্ছা, এটা হচ্ছে বাথটাব মিক্সার, এটা হট এন্ড কুল নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো পাইকারি দাম এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ এগুলো একদম পাইকারি রেট বে।
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে এই যে আপনার এগুলো হচ্ছে চায়না আপনার এই সুপকেস, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এগুলো হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ তারপরে এটা হচ্ছে সিপি কালার।
হুম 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 ব্ল্যাক কালার, ওকে, হুম
এগুলো একদম সব আমাদের রিজনেবল রেট। যেমন এই যে রাজকীয় যেই আপনার এই মিক্সচারটা, এই মিক্সচারটার রেট হচ্ছে আমাদের মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
রাইট, হুম কল, হ্যাঁ হ্যাঁ, চার হাজার আটশো টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ, তারপরে
হ্যাঁ তারপরে এই যে এটা হচ্ছে single pillar cock, rose gold কালারের, এই পিলার ককের রেট হচ্ছে আপনার চব্বিশশো টাকা।
হুম হুম চব্বিশশো টাকা।
তারপরে এগুলো হচ্ছে বেসিন মিক্সার, হ্যাঁ আট ইঞ্চি মিক্সার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকাও আছে।
হুম হুম বিভিন্ন প্রাইসের আছে।
হ্যাঁ হ্যাঁ মানে চোদ্দশো টাকা থেকে মিক্সার শুরু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি? এগুলো
এগুলো হচ্ছে এগুলো মিক্সার, এগুলো হচ্ছে আপনার লং মিক্সার আর কি, যারা টপের উপরে বসাইতে চায়, হ্যাঁ একটু স্টাইলিশ এগুলো ইউজ করতে পারে।
মিক্সার, হ্যাঁ লং মিক্সার আছে। হুম হুম right, ওকে।
তারপরে এই যে আমাদের এখানে সিলিং শাওয়ার আছে, আপনার মিনিমাম এটা হচ্ছে চোদ্দ মিলি মোটা, চোদ্দ মিলি মোটা আপনার এই আট ইঞ্চি সিলিং শাওয়ার।
Shower, ceiling shower, হ্যাঁ আচ্ছা, চোদ্দ মিলিয়ন। হুম
এটা এখন একটা লোকের যদি এই বিশতলা ভবন হয়, বিশতলা ভবনের নিচতলায় যদি এটা ইউজ করে, হ্যাঁ তারপরেও এটা পানির প্রেশারে কিচ্ছু হবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এবং এই সে যদি গরম পানি ইউজ করে, শাওয়ার মিক্স মানে শাওয়ারেও যদি সে গরম পানি ইউজ করে, সেই ক্ষেত্রেও এটা কিচ্ছু হবে না, মিনিমাম দশ বছর কিচ্ছু হবে না, শাওয়ারে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, দশ বছরের শাওয়ারের কিছু হবে না। আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে।
আচ্ছা, এই শাওয়ারের এটার মধ্যে পার্থক্য কি?
তারপরে এটা হচ্ছে ব্ল্যাক কালার আর কি। কেউ যদি তার বাথরুমটার একটু লুকিংটা একটু চেঞ্জ করতে চায়, সেক্ষেত্রে যেমন black shower, black suitcase, black mixer, black tap, হ্যাঁ তারপরে ব্ল্যাক কর্নার সেলফ, হ্যাঁ তারপরে ব্ল্যাক বড় সুপকেস, হ্যাঁ জিনিস একই।
হুম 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 রাইট, আচ্ছা আচ্ছা, মানে জিনিস একই, জাস্ট কালারটা আলাদা।
হ্যাঁ সব সব রকমের কালারের সব সব ধরনের মাল আছে এখানে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, তারপরে
হ্যাঁ যেমন আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এই বেসিনের কল এবং সিঙ্কের কল দিব পিতলের, যেটা বাংলাদেশে কেউ পারে কিনা আমার জানা নাই।
হুম হুম জানা নাই, রাইট।
হ্যাঁ এবং দশ বছরের ভিতরে একটা কল যদি একশো বার নষ্ট হয়, আমরা একশো বার এই কলটা রিটার্ন দিব।
আচ্ছা আচ্ছা, রিটার্ন দেবেন, রাইট,
হ্যাঁ মানে দশ বছরের ভিতরে যদি একশো বার নষ্ট হয়, একশো বার রিটার্ন।
একশো বার রিটার্ন, রাইট, হ্যাঁ।
হ্যাঁ তারপরে এগুলো সব সিঙ্কের কল, হ্যাঁ এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বেসিনের কল।
তারপরে সিঙ্কের কল, হুম, এই বেসিনগুলো কত করে আসলে?
এবং এই যে বেসিন, আমরা আমরা তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে বেসিন দিব, শুধু তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে।
তেরোশো
হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা বেসিন দিব।
তেরোশো পঞ্চাশ টাকায় বেসিন দিবে।
এবং এ গ্রেডের বেসিন, কোনো ফাটা ফুটা পুটিং মারা কোনো ধরনের কোনো মাল হবে না।
হুম, সেটা কোনটা ভাই?
এই যে আমরা এটা দিব, হ্যাঁ একদম বেসিন, হ্যাঁ বেসিন এবং উইথ প্যাডেল সাথে, হ্যাঁ প্যাডেল সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বেসিন তেরোশো পঞ্চাশ টাকা। এটা সাথে একটু বাইরে এখানে একটু সেট করেন তো জিনিসটা। এই বেসিন কত ভাই?
একটু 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 একটু
আচ্ছা, এই বেসিং গুলো কত করে?
এই বেসিনটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, একদম তেরোশো পঞ্চাশ টাকা এ গ্রেডের বেসিন।
তেরোশো পঞ্চাশ।
এবং কেউ যদি চ্যালেঞ্জ করে বলে যে তেরোশো পঞ্চাশ টাকা থেকে কেউ বিশ পয়সা কম দিতে পারবে, তাহলে এটা বোধগম্য হবে না, কিন্তু আমি পারবো।
হুম, মানে এই বেসিং, এই বেসিং মার্কেটে আঠারোশো বিক্রি হচ্ছে, আপনার কাছে তেরোশো, তেরোশো পঞ্চাশ, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
জি, মিনিমাম আঠারোশো টাকা বিক্রি হচ্ছে, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা। এর চেয়ে কম আশা করি কেউ পারবে না। কেউ যদি দিতে পারে তাহলে সেটা বি গ্রেড অথবা সি গ্রেডের হবে, আমারটা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আপনার বেসিন।
কোনো দিক দিয়ে দেশে দেখে নিবে কোনো দিক দিয়ে ফাটা ফুটি মারা আছে কিনা। পঞ্চাশ টাকা বেশি।
রাইট, দেখতে পাচ্ছি এখানে আপনার হাই কমোড আছে।
যে এই হাই কমোড আমাদের মাত্র রেট চুয়াল্লিশশো টাকা, শুধু চুয়াল্লিশশো টাকা, মাত্র চুয়াল্লিশশো টাকা, ঠিক আছে, মাত্র চুয়াল্লিশশো টাকা।
এই কমোড কত? মাত্র চুয়াল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র চুয়াল্লিশশো টাকা নিতে পারেন। আর এই বেসিন গুলো
এই বেসিন গুলো এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে এগুলো রোসার মাল, হ্যাঁ, এটা হচ্ছে আপনার উনত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, উনত্রিশশো টাকা। তারপরে
তারপরে ওই যে রোসার ওইখানে একটা আছে টপের উপরে যে ডিজাইন, রাজকীয় ডিজাইনের একটা বেসিন আছে, এটা রেট হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দশ হাজার পাঁচশো টাকা। রাইট, এরপরে এখানে দেখতে পাচ্ছি অনেক সেলফ।
সেলফ, আমার কাছে সেলফ দেয়া, আপনি তো আমার সেলফ আগেও দেখছিলেন, হ্যাঁ, আগের ভিডিওতে নব্বই টাকা থেকে শুরু সেলফ।
আচ্ছা, হুম হুম, আছে কি এটা?
হ্যাঁ হ্যাঁ সেলফ ওইটা আছে।
ওকে, তো এই হ্যাঁ সেলফ গুলো দেখতে পাচ্ছি।
যেমন ওই যে, হ্যাঁ, যেমন এই সেলফ আমার কাছে শুধু একদম নব্বই টাকা থেকে শুরু, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, এই সেলফ নব্বই টাকা আসলে দিবেন,
জি জি, হান্ড্রেড পার্সেন্ট দেবো ভাই,
মানে সবকিছু এরকম পাইকারি দাম।
একদম সবকিছু একদম পাইকারি দাম।
যদি এসে বলে যে আমার পেজ দেখে আসছে, এই দাম
জি, যদি আপনার পেজ দেখে আপনার কথা বলে যে মামুন ভাইয়ের, হ্যাঁ, যদি যদি কেউ এসে বলে যে আমি মামুন ভাইয়ের ভিডিও দেখে এসেছি, আমি শুধু ভিডিও দেখে আসলেই না, সে যখনই আসবে এটা নব্বই টাকা রেট, নব্বই টাকা রেট, এটা পাইকারি দাম, সার্বজনীন রেট।
হয় না, আবার আবার ওকে, নব্বই টাকা রেট, এটা পাইকারি দাম, দোকানটাই পাইকারি দোকান।
হ্যাঁ, দোকান থেকে পাইকারি।
আচ্ছা হ্যাঁ, তারপরে এগুলো
এগুলো নব্বই টাকা থেকে শুরু করে এখানে আমার ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত সেলফ আছে।
হ্যাঁ
হ্যাঁ, মানে মাঝামাঝি রেটে অনেকগুলো মাল আছে।
সেলফ আছে। আচ্ছা ওকে,
আসলে সব মালের রেট তো মানে কভার করা পসিবল না।
রাইট, শাওয়ার আছে।
হ্যাঁ, যেমন এগুলো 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 শাওয়ার একদম টোটালি ব্রাশের, সম্পূর্ণ পিতলের।
হুম হুম হুম
আপনার এক একটা শাওয়ার হচ্ছে আপনার দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো রকমের অসুবিধা হলে এক্সচেঞ্জ করে দেবো।
ওকে, এগুলোর ভিতরে কি পিতল আছে?
এগুলো পুরোটাই পিতলের, শুধু এটা উপরে এসএসআর নিকেল করা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
তারপরে যেমন ভাই আমাদের কাছে টাওয়ারিল, এই টাওয়ারিলের রেট হচ্ছে আপনার দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ
হ্যাঁ, দুশো পঁচিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইসের আছে।
তারপরে এখানে একটু রাজকীয় স্টাইলের টাওয়ারিল আছে, এখানে যে ডাবল ডাবল রেকের টাওয়ারিল গুলো আছে।
হুম হুম, ওকে, আচ্ছা হ্যাঁ, তারপর
হ্যাঁ, তারপরে এই যে সেলফ, কর্নার সেলফ, আপনার এই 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 একটা কর্নার সেলফ, এটার রেট হচ্ছে মাত্র আপনার দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তারপরে
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এখানে আপনার আটশো সাড়ে আটশো টাকা রেট পর্যন্ত আছে, বিভিন্ন রেটের আছে। হ্যাঁ,
রাইট, হ্যাঁ হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে যেমন যে আমাদের গিজার আছে, আমাদের গিজার আপনার হচ্ছে ভাইয়া এই
আচ্ছা গিজার। হুম,
চৌত্রিশশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত আছে গিজার আছে।
হ্যাঁ হ্যাঁ, গিজার আছে। আচ্ছা,
তারপরে কারো যদি এই ধরেন বিভিন্ন সাইজের প্রয়োজন হয়, যেমন নব্বই লিটারের বেশি প্রয়োজন হয়, একশো লিটার বা দেড়শো লিটারের প্রয়োজন হয়, আমি গিজারের ম্যানুফ্যাকচারার, আমি তখন সেক্ষেত্রে গিজার বানিয়ে দিব।
এই গিজার আপনারা তৈরি করেন?
আমরা তৈরি করি, জি, নিজস্ব কারখানা তৈরি করে বিক্রি করি।
আচ্ছা, নিজস্ব কারখানায় তৈরি করে আপনারা বিক্রি করেন।
হ্যাঁ, তারপরে যেমন সিঙ্ক, এই সিঙ্কের রেট হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, একদম স্টেনলেস স্টিল।
আচ্ছা, ওকে। আপনারা দেখতে পাচ্ছি সিং, হুম সিং, হুম
হ্যাঁ, এটা যদি ধরেন আগামী দশ বছরও মরিচা আসে, কোনো রকমের কালার চলে যায়, লাল হয়ে যায়, ফেটে যায়, সেক্ষেত্রে আমরা একদম সরাসরি এটা ফেরত দিয়ে দিব বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম, আচ্ছা, প্রাইস কত? বারোশো পঞ্চাশ টাকা মাত্র,
আপনার তিরিশ ইঞ্চিও বারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ ইঞ্চিও বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা থেকে মূলত শুরু আর কি রেটটা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ,
তারপরে যেমন এই প্যান, এই প্যানের রেট হচ্ছে আমাদের সাতশো টাকা, সাতশো টাকা থেকে প্যানের রেট শুরু।
সাতশো টাকা, রাইট, ওকে। এরপরে দেখতে পাচ্ছি এই পাশে কিছু আপনার টিস্যু বক্স আছে।
হ্যাঁ জি, এগুলো সব পাইকারি রেট ভাইয়া।
হ্যাঁ, এগুলো টিস্যু বক্স, এগুলো সব পাইকারি দাম। আচ্ছা, পাইকারি দাম। এগুলো কি হ্যান্ড হ্যান্ড শাওয়ার?
এগুলো হচ্ছে আপনার হ্যান্ড শাওয়ার আছে, পুশ শাওয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো প্লাস্টিক কল।
হ্যাঁ, এগুলো এবং আরএফএল এর আরএফএল এর যত প্রোডাক্ট দিবে, আরএফএল এর সকল প্রোডাক্টে আমরা আপনার এই তেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
হ্যাঁ হ্যাঁ, তেরো পার্সেন্ট ডিসকাউন্ট আর কি।
হ্যাঁ, মানে একদম এমআরপি থেকে সরাসরি তেরো পার্সেন্ট, তেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে, তেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, বুঝতে পেরেছি। এ হলো আপনার আইটেম। এগুলো কি, এগুলো কি ভাই?
এগুলো এগুলো হচ্ছে ভাইয়া লোডাউন, যেমন এটা হচ্ছে আরএফএল এর লোডাউন।
লোটাউন। হুম,
হ্যাঁ, আপনার এটাও আরএফএল এর, এটা হচ্ছে কিং লোডাউন। এই লোডাউনের রেট হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে এই লোডাউনের রেট।
সাতশো পঞ্চাশ টাকা, বুঝতে পেরেছি।
তারপর হচ্ছে যে এখানে কর্নার এই রিং টাওয়ারেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই রিং টাওয়ারেল আপনার এগুলো আমাদের কাছে রিং টাওয়ারেল একশো দশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এরপরে এগুলো কি? এগুলো পুশ শাওয়ার।
এগুলো পুশ শাওয়ার। হ্যাঁ,
আচ্ছা, এগুলো পুশ শাওয়ার। এগুলো কি?
এগুলো হচ্ছে liquid dispenser,
Liquid dispenser. Okay, বুঝতে পেরেছি। সবগুলো যত আইটেম আছে সব আইটেম আপনার পাইকারি বিক্রি করেন।
পাইকারি বিক্রি করে। জি, হুম
এখন যারা প্রবাসী আছে, অনেক ভাই আছে যদি বাসা বাড়ির জন্য মালামাল নিতে চায়, তারা এখানে আসলে তো ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবে।
হুম হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট। যেমন এই যে আয়না ভাইয়া, আপনার এই আয়না আমরা একশো দশ টাকা থেকে শুরু, একশো দশ টাকা থেকে লুকিং গ্লাস শুরু, একশো দশ টাকা থেকে লুকিং গ্লাস শুরু, বিভিন্ন রেটের লুকিং গ্লাস আছে, সে নিতে পারবে।
হুম হুম, একশো দশ। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, রাইট,
এবং এই এক একটা লুকিং গ্লাস মিনিমাম দুই বছরের আমরা গ্যারান্টি দিয়ে থাকবো যে দুই বছরের ভিতরে যদি একটা মাল জ্বলে যায়, এটা রিটার্ন আমরা নিয়ে নিব,
নষ্ট হবে না। হুম, রাইট, বুঝতে পেরেছি। এছাড়াও আপনার স্যানিটারি কিন্তু নানান ধরনের আইটেম ওনাদের গোডাউনে আছে, এগুলো জাস্ট স্যাম্পল ডিসপ্লে করে রাখছে। তো যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। তো যারা আসতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুজারের বিদায় নিচ্ছি। যারা আসতে পারবেন না, অনলাইনেও চাইলে আপনি যে কোনো মালামাল কিন্তু অর্ডার করতে পারবেন। বিশেষ করে যদি আপনি শীতকালে গিজারের বিজনেস করেন, গিজারটা ওনাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। যদি চান যে আপনি কারখানা ভিজিট করবেন, অবশ্যই কারখানা ভিজিট করে আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
ভিজিট করে নিতে পারবেন। হ্যাঁ।
যত লিটার প্রয়োজন আপনারা নিতে পারবেন। গিজার হলো ওনাদের মূল ব্যবসা। এর পাশাপাশি কিন্তু ওনারা এই স্যানিটারি আইটেমগুলো পাইকারি দামে বিক্রি করে থাকে। তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুজারের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।